Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্স, মিরপুর ১, শাহ আলী শপিং কমপ্লেক্স। খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখিয়ে দিব বড়োর মধ্যে। তো যারা একটু ব্রাইডাল পারপাস ইউজের জন্য নিতে চাচ্ছেন, খুব সুন্দর সুন্দর আমরা কিছু ঝুমকা দেখাবো। তো আমরা ফার্স্টেই কিন্তু সুন্দর একটা ঝুমকা দেখবো, আর স্টার্ট হচ্ছে এক ভরি থেকে না ভাইয়া?
জি।
যারা একটু ব্রাইডাল পারপাসে নিতে চাচ্ছেন এক ভরির মধ্যে নিতে পারবেন। এটার কেমন ওয়েটটা আছে ভাইয়া?
এটা আছে আপনার 1 ভরি 1 আনা।
এক ভরি এক আনা। এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনে করা আছে। এটা এক ভরি এক আনা,
এটার প্রাইসটা আসবে 1,25,000 টাকা।
1,25,000 টাকা। খুবই সুন্দর, 1,25,000 টাকা দিয়ে আমরা এই সুন্দর ইয়াররিংটা নিতে পারছি। তারপরে আমরা দেখব আরেকটা, এটা হচ্ছে দুবাই না ভাইয়া, বাহিরের। এখন আমরা দেখব ওয়াও একটা কালেকশন, দেখেন কত সুন্দর এগুলো হচ্ছে। এটা কেমন আসবে ভাইয়া ওয়েটটা?
এটার ওয়েটটা আছে আপনার, এটাও 1 ভরি 1 আনায় আছে। আর জি,
এটা এক ভরি এক আনা, বিলিভ করা যায় আপুরা, এত সুন্দর। তো আবার বাহিরের কালেকশন কত সুন্দর আর হেভির মধ্যে।
এটা 22 ক্যারেট। সেক্ষেত্রে এটার দাম আসবে আপনার 1,33,000 টাকা।
1,33,000 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারছেন। অনেক সুন্দর আর সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন। তারপর আমরা দেখব আরেকটা ইয়াররিং, এটা কেমন আসবে ভাইয়া?
এটা 1 ভরি আছে।
এটা বরাবর এক ভরিতে আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কত আসে প্রাইস?
সেক্ষেত্রে এটার প্রাইস আসবে আপনার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। খুব সুন্দর, 1,22,000। এটা কি 21 ক্যারেট ভাইয়া?
জি, এটা 21।
21 ক্যারেট, 1,22,000 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন আসলে মিস করা যাবে না। তো যে যেখান থেকে দেখছেন, আমরা কিন্তু এটার মধ্যে একটা ছোট ভার্সন আছে, এই যে এটা কেমন আসবে ভাইয়া ওয়েট?
এটার ওয়েটটা আছে আপনার মাত্র 11 আনা।
মাত্র 11 আনা দিয়ে কত সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ,
সেক্ষেত্রে এটার প্রাইস আসবে আপনার 84,000 টাকা।
84,000 টাকা দিয়ে এটা নিতে পারছেন। এটার মধ্যে কিন্তু বড় একটা ভার্সন আছে, ছোটটাও নিতে পারছেন। যার যেরকম বাজেট আপনারা কিন্তু সেটা কালেক্ট করতে পারবেন। তারপর আমরা দেখব আরেকটা ইয়াররিং, এটা কেমন আসবে ভাইয়া?
এটা ওয়েটটা আছে
এটা কিন্তু অনেক সুন্দর।
10.5 আনা।
এটা হচ্ছে 10.5 আনা, আমাদের দেশীয় না ভাইয়া?
জি,
এটা হচ্ছে দেশীয়, খুব সুন্দর। আর এটা প্রাইসটা আমরা বলে দিই
এটার প্রাইসটা আসবে আপনার 80,000 টাকা।
80,000 টাকা। এত সুন্দর মাশাআল্লাহ, 80,000 টাকা দিয়ে আমরা নিতে পারছি। এখন আমরা দেখব আরেকটা ইয়াররিং, এটা এত সুন্দর। তো আপুরা আপনাদেরকে দেখাবো আরেকটা কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, মাত্র এক ভরি দিয়ে আমরা দুই লোহরের একটা ইয়াররিং ঝুমকা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর দুবাইয়ের মধ্যে। তো প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে 28,000 টাকা মতো।
1,28,000 টাকা। এত সুন্দর, 1,28,000 টাকা দিয়ে এটা নিতে পারছেন, খুব সুন্দর। তো যারা দেশি বিদেশি নিতে চাচ্ছেন দুইটাই কিন্তু এখানে পাবেন। তার মধ্যে আপনাদেরকে আরেকটা দেখাবো, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া?
এটা ওয়েটটা কম আছে, এটা আছে আপনার 8.5 আনার মতো।
এটা হচ্ছে 8.5 আনা দিয়ে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর। এগুলো কিন্তু আমাদের দেশীয় কালেকশনস। হ্যাঁ,
সেক্ষেত্রে এটার প্রাইস আসবে আপনার 69,000 টাকা।
69,000 টাকা। এটা হচ্ছে 69,000 টাকা দিয়ে আপনারা কালেক্ট করতে পারছেন নিউ আমিনা জুয়েলার্স, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা অসংখ্য কালেকশনস পাবেন, দেশি বিদেশি দুইটাই কিন্তু নিতে পারছেন। তারপরে এই যে দেখেন, এই যে আঁচল ঝুমকা, এটা কিন্তু খুবই ফেমাস একটা ঝুমকা। এই যে দেখেন, যারা এটা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এটা কেমন আসবে ওয়েট ভাইয়া?
এটা ওয়েটটা আছে আপনার 11 আনা মতো।
এটা হচ্ছে 11 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা অনেক সুন্দর, 11 আনা দিয়ে।
সেক্ষেত্রে এটার দাম আসবে আপনার 86,000 টাকা মতো।
এটা হচ্ছে 86,000 টাকা। এত সুন্দর মাশাআল্লাহ, 86,000 টাকার মধ্যে আমরা কালেক্ট করতে পারছি। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো আমি, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কেমন আসবে ভাইয়া?
এটা ওয়েটটা আছে 8 আনা।
এটা হচ্ছে 8 আনা দুবাই কালেকশন, 22 ক্যারেটের না ভাইয়া?
জি, এটা হ্যাঁ, এটার দাম আসবে আপনার 63,000 টাকা মতো।
এটা অনেক সুন্দর, 63,000 টাকা, খুবই সুন্দর। আপনারা কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করেও এগুলো নিতে পারছেন। খুব সুন্দর সুন্দর কালেকশনস আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো আমি শপের লোকেশনটা দিয়ে দিব আপুরা। এটা হচ্ছে নিউ আমিনা জুয়েলার, শপ হচ্ছে 43-44 Shah Ali shopping complex, first ফ্লোরে, মিরপুর 1। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপুরা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।